এছাড়াও অনেক ক্ষেত্রে কানেকশন আছে, কিন্তু পাম্প অপারেটর অ্যাপয়েন্টেড হয়নি।
আমরা তো পারি না।
এটা কাদের? এটা কাদের আন্ডারে?
ওদের পিএইচই।
পিএইচইর আন্ডারে। কেন হয়নি? পাম্প অপারেটর কেন হয়নি অ্যাপয়েন্টেড? সেক্রেটারি কে আছে? কেন হয়নি সুরিন্দর?
ম্যাম
অত অত নরম থাকলে হবে না।
জি ম্যাম, ম্যাম ওইখানে হচ্ছে ম্যাম, যারা জমি ডোনেট করছেন ম্যাম, তাদেরকে ওই ভালভ অপারেটর বা পাম্প অপারেটর হিসাবে নিয়োগ করা হয় ম্যাম। তো তাদের মধ্যে ম্যাম অনেক সময় দ্বন্দ্ব থাকে, এ হবে ও হবে, তো লোকাল লেভেল নিয়ে ম্যাম আমরা সলভ করার চেষ্টা করি ম্যাম। আর পুরনো যারা ছিলেন ম্যাম, অনেক আগে থেকে, মানে 2011-র আগে থেকে অনেক প্রকল্প চলছিল ম্যাম, তো তারা সবাই ম্যাম পলিটিক্যাল অ্যাপয়েন্টি ছিলেন। দেখুন তাদের মধ্যে মানে মারামারি হয়ে ই হয় কি ওই বন্ধ করে দেবো, ওই বন্ধ করে দেবো।
তোমাকে এসব দেখার প্রয়োজন নেই।
জি ম্যাম।
তুমি যেখানে এসব কথা বলে লেম এক্সকিউজ দিও না।
জি ম্যাম।
তোমার যেটা কাজ, তুমি মানুষকে জল দেবে। যদি তুমি দেখো লোকাল কোনো প্রবলেম হচ্ছে, অপারেটর অ্যাপয়েন্টেড, তুমি পুলিশকে কনফিডেন্সে নেবে, তুমি বিডিওকে কনফিডেন্সে নেবে, তাদের নিয়ে কাজটা করবে।
জি ম্যাম। জি ম্যাম।
পুরনো যারা ছিল তারাই থাকবে, তাদের তুমি বাদ দিলে কেন? তাদের তোমার বাদ দেওয়ার প্রয়োজন নেই।
ম্যাম কাউকে বাদ দেওয়া হচ্ছে না ম্যাম।
তুমি বলছো যে আবার নতুন করে নেওয়ার যে,
ম্যাম ওরা অনেক পুরনো ছিল ম্যাম, তো তারপরে ওর মানে ওর ছেলে হবে, ওর ই হবে, যার রিটায়ারমেন্ট হবে হয়ে গেছে
আরে বাবা, এখন তো সে কাজ করছে।
ওই ফ্যামিলি থেকে নিয়ে নাও না, যারা জমি দিয়েছিল ওদের মধ্যেই রাখো।
ওই ফ্যামিলি থেকে ম্যাম, তো তাদের মধ্যে অনেক সময় থাকে ম্যাম।
একটা নিয়ে লোকালি একটু কথা বলে যারা।
সমস্যাটা ওইটা নয়,
সমস্যাটা কি ভালো করে খুলে বলো।
সমস্যাটা খুলে বলবো। সমস্যাটা হচ্ছে পুরনো যে স্কিম তারা করছে, কন্টিনিউ করছে, কিন্তু আমরা চেষ্টা করছি যাতে 60 বছর বা বেশি হয়ে গেছে তারা আসতে পারে না, সেই নামটাই আছে। তারা কি করে, তার নাতি স্কুলে যাওয়ার সময় চালিয়ে দিয়ে চলে যাচ্ছে, আবার পড়ে ফিরে আসার জন্য সেটা আমরা করছি ওনার সঙ্গে।
না, সেটা হবে না। তুমি
হ্যাঁ, আমরা
দরকার হলে 60 বছরের জায়গায় 62 বছর এক্সটেনশন দাও, যতক্ষণ তোমার নতুন অ্যাপয়েন্টমেন্ট না হচ্ছে।
ঠিক
কিন্তু আমার জায়গায় আরেকজন এসে চালিয়ে দিয়ে চলে গেল, it is not that casual work.
Already আমরা সেটা স্টার্ট করে দিয়েছি।
It is not that casual job, it's a serious job.
আচ্ছা, নেক্সট দিদি যেটা আছে।